খুব ভালো।
চৌধুরী ম্যাডাম তার ছেলেকে পেয়েও চিনতে পারলো না। খুবই কষ্টের একটি দৃশ্য হতে যাচ্ছে নিজেই চাকর নিজে মনিব নাটকের ছয় নম্বর ভিডিওর মধ্যে। আমাদের আজকে ভিডিও স্কিপ না করে তোমরা সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবে। বন্ধুরা, আর কখনো দেখতে পারবে না নিজে চাকর নিজে মনিব নাটকটি কেন এত তাড়াতাড়ি শেষ করা হবে। নিজে চাকর নিজে মনিব নাটকটি সবকিছু বিস্তারিত তুলে ধরা হবে আমাদের আজকে ভিডিওর মাধ্যমে। আমাদের আজকে ভিডিওটি সবাই সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবে। ভিডিও মূল বিষয়ে চলে যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ছোট্ট মেয়েরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি জলদি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। একদিকে একদিকে চৌধুরী ম্যাডাম তার আসল সন্তানকে পেয়েও চিনতে পারলো না, অন্যদিকে তার নকল সন্তানকে নিয়ে বর্তমানে অনেক আনন্দে দিন কাটাচ্ছে। খুব শীঘ্রই দেখা যাবে আগামী ভিডিওর মুহূর্তে একদিকে সালামকে মিথ্যা অপবাদ দিয়ে চুরি দায়ে গ্রাম থেকে দূর দূর করে অপমান করে তাড়িয়ে দিবে, তখনই সালাম গ্রাম ছেড়ে শহরে চলে যাবে। সালাম যখন শহরে চলে যাবে সেখানে অনেক কাজকর্ম করবে এবং পাশাপাশি পড়ালেখা চালাবে। অন্যদিকে দীর্ঘ কয়েক মাস কেটে যাবে, সেখানে দেখা যাবে একদিকে সালাম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করেছে, অন্যদিকে চৌধুরী ম্যাডাম জানতে পারবে তার সত্যিকারের আসল সন্তান সম্পর্কে। এরপর চৌধুরী ম্যাডাম পাগলের মতো হয়ে যাবে তার সন্তানকে পাওয়ার জন্য, কিন্তু তার সন্তানকে ফিরে পাবে না চৌধুরী ম্যাডাম, কারণ তার সন্তান তার থেকে এখন অনেক দূর। ঢাকা শহরে অনেক খোঁজাখুঁজি করবে কিন্তু ফিরে পাবে না। একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে যখন তাদের গ্রামের জায়গাগুলো মামলার জন্য শহর উদ্দেশ্যে রওনা হবে, তখনই দেখা হবে সালামের সাথে। এরপর সালামের কাছে গিয়ে জড়িয়ে ধরে কান্নাকাটি করবে। এরপর সালামের কাছে ক্ষমা চাইবে তার কৃতকর্মের জন্য। বন্ধুরা, তোমাদেরকে বলে দিই, নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিওটি তোমরা কবে দেখতে পারবে? আগামীকাল অথবা পরশু দেখতে পারবে নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিওটি। আর অবশ্যই আমাদের ছোট্ট মেয়েরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক তারা থাকবে মাত্র বারোশোটি। সবাই ছোট তারা ফোন করতে। আর তোমাদের জন্য খুব শীঘ্র আসবে গায়ের মেয়ে সরাসরি নাটক, আবারও বেবি ভিলেজ প্রজেক্ট নাটকটি এবং গায়ের মেয়ে সরাসরি নাটকটি দেখতে পারবে। তোমরা কে কে দেখার জন্য অপেক্ষায় আছো?